গতকাল রাত একটা নাগাদ আমাদের এই সুভাষ পার্ক অঞ্চল অফিসে কতিপয় দুষ্কৃতিকারী আক্রমণ সংগঠিত করে। এখানে আমাদের অফিসের হোইস্টিং ফ্ল্যাগ ভেঙে ফেলে দেয়, অফিসে উপরে গ্লাস ভাঙে, দরজা ভাঙার চেষ্টা করে, দরজা হাতুড়ি দিয়ে তালা ভাঙার চেষ্টা করেছে, কিন্তু তালা ভাঙতে পারেনি। তো এই সাক্ষাৎকারের মাধ্যমে আমরা সেই দুষ্কৃতিকারীদের জানান দিতে চাই, এই ঘটনার আমরা তীব্র নিন্দা করছি। পাশাপাশি এই ঘটনা বিরুদ্ধে আমরা আগামী দিন আমরা আইনে দ্বারস্থ হব এবং এই সন্ত্রাসবাদীরা যারা ভাবছে এইভাবে পার্টি অফিসে আক্রমণ করে আমাদের পার্টিকে দমাতে পারবে, তারা ভুল ভাবছে। আমরা এখন অবধি তার প্রতিবাদ জানাই, আগামী দিন প্রতিরোধ গড়ে তুলতে আমরা প্রস্তুত আছি। এই ঘটনার বিরুদ্ধে সমস্ত এই সন্ত্রাসবাদীদের, এই দুষ্কৃতিকারীদের আমরা জানান দিতে চাই, আগামী দিন যদি এই ধরনের ঘটনা করার তারা চেষ্টা করে, তাহলে তার বিরুদ্ধে আমরা প্রতিরোধ গড়ে তুলতেও আমরা প্রস্তুত আছি। সবাইকে এই বার্তা আমি আমাদের এই প্রচারের মাধ্যমে দিয়ে দিতে চাই। তাই আজকে এই সাক্ষাৎকারের মাধ্যমে আমরা এই খোয়াইবাসীকে জানান দিতে চাই, এই সন্ত্রাসবাদের হাত থেকে, এই সন্ত্রাসীদের হাত থেকে খোয়াইকে শান্তি এবং সম্প্রীতি বজায় রাখতে যাতে সবাই এগিয়ে আসে, সবাই তার, তার জন্য এই আহ্বান আমরা সবার কাছে আমরা রাখছি।